লবণ ইলিশ বাংলাদেশের একটি জনপ্রিয় এবং বিখ্যাত খাবার। বিশেষ করে দক্ষিণ অঞ্চলে মানুষের কাছে এটা খুবই একটা জনপ্রিয় লবণ ইলিশ। লবণ ইলিশ কীভাবে রান্না করতে আজকে আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে লবণ ইলিশগুলোকে গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, কেটে এবং পরিষ্কার করে নেবেন। আঁশ থাকতে পারে, আঁশটাকে পরিষ্কার করে নিয়ে কয়েকবার ধুতে হবে। যেহেতু এটা প্রচুর পরিমাণে লবণ দেয়, এই জন্য এটাকে ভালোভাবে ধুয়ে নেবেন। ধোয়ার পরে এটাকে আমরা সরিষার তেলে অনেকক্ষণ ভেজে নেব। আমি ওইটা অনেকক্ষণ ভেজে নিয়েছিলাম, সেটা আপনাদের দেখাইনি। লবণ ইলিশটাকে ছোটো ছোটো টুকরো করে দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি সরিষার তেলে। ভাজার পরে পেঁয়াজটা কষিয়ে নিয়েছি। পেঁয়াজের মধ্যে একটু হালকা পেঁয়াজ বাটা দিয়েছি, একটু রসুন বাটা দিয়েছি, সামান্য পরিমাণ, বেশি পরিমাণ দিইনি, কারণ বেশি দিলে ইলিশ মাছের যে গন্ধটা সেটা একটু নষ্ট হয়ে যাবে। আর যেহেতু এটা একটু শুটকি শুটকির মতো একটু ফ্লেভার আসবে, এই জন্য একটু রসুন দিয়েছি। রসুন দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে ভাজা লবণ দেওয়া ইলিশ মাছটাকে এটার মধ্যে দিয়েছি। অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটা যখন মাখা মাখা হয়ে তেলটা উপরে চলে আসছে, তখন হচ্ছে আমি পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পর এটাকে কিছুক্ষণ ভালোভাবে কষাবো। কষানোর পরে এটার মধ্যে হচ্ছে একটু জিরের গুঁড়া, একটু হালকা গোলমরিচের গুঁড়া দিয়েছি জাল হওয়ার জন্য। আর রান্নার সময় যেটা বলতে ভুলে গেছি সেটা হচ্ছে আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়েছি আর মরিচের গুঁড়া দিয়েছি, লাল মরিচের গুঁড়া, একটু লাল দেখানোর জন্য। এটাতে কোনোভাবেই লবণ ইউজ করবেন না আপনাকে, প্রচুর পরিমাণে লবণ, যেহেতু লবণ হওয়ার কারণে এটাতে কোনো লবণ দেওয়া লাগবে না। পরবর্তীতে চেখে দেখতে পারেন, কিন্তু তারপরেও লবণ লাগবে না। এটা খুবই সুস্বাদু এবং প্রচুর আমিষ সমৃদ্ধ একটি খাবার। এটা শিশুদের জন্য অতটা ভালো না, কারণ শিশুরা এত পরিমাণ আমিষ হজম করতে পারে না, কিন্তু বড়রা পারে। এটা খুবই মজা হয়েছে, অনেক স্বাদ। এটাকে অন্যভাবেও রান্না করতে পারেন, যেমন আমি সেদিন দুভাবে করেছিলাম। প্রথম হচ্ছে এরকম খালি করেছি, আর একটা হচ্ছে শাক দিয়ে করেছি। তো শাক দিয়ে যেহেতু আমি 4 টুকরা ইলিশ নিয়েছিলাম, তার মধ্যে 2 টুকরাকে শাক দিয়ে করেছি, 2 টুকরা হচ্ছে খালি বোনা করেছি। শাক দিয়ে কলমি শাক, ডাঁটার শাক, মূলার শাক, বিশেষ করে কলমির শাকটা আর ডাঁটার শাকটা এটা ভালো হয়, বা লোটের শাক দিতে পারেন। ওটাকে ভালোভাবে ভুনানোর পরে শাকটা ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে এর সাথে আপনি দিয়ে দেবেন। কিন্তু সে সময় হচ্ছে শুধু গোলমরিচ আর জিরার গুঁড়া ইউজ করবেন না, কাঁচামরিচ ইউজ করতে পারেন ঝালের জন্য, আর শুকনো মরিচ। এটাকে চাইলে অনেকে বেগুন দিয়ে খেতে পারে বা যার যেভাবে মন চায়, কিন্তু আমাদের অঞ্চলে হচ্ছে শুধু এটাকে ভুনা খায় আর হচ্ছে শাক দিয়ে খায়। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।